আপনি আপনার সন্তানকে মিথ্যা কথা থেকে কিভাবে হেফাজত করবেন? এক নাম্বার, বাচ্চার সামনে কখনো মিথ্যা বলা যাবে? মনোযোগ আছে না আপনাদের? নিজের আগে সত্যবাদী হন, তাহলে আপনার বাচ্চাও সত্য কথা বলবে। কারণ ছোট্ট ছোট্ট বাচ্চাগুলি মায়ের পেট থেকে মিথ্যা কথা শিক্ষা নিয়ে আসে না। আমরা পরিবারের লোকেরা তাদের শিক্ষায় তালিম দেই। দুই নাম্বারে, কোনো বাচ্চা যদি হঠাৎ করে মিথ্যা কথা বলেও ফেলে, বোঝার চেষ্টা করেন মিথ্যাটা কেন বলল। আপনার ঘরে একটু মিষ্টি ছিল, মনোযোগ আছে নি? কি ছিল? বাচ্চারা মিষ্টি পছন্দ করে, চকলেট ছিল, আইসক্রিম ছিল, বাচ্চারা এটা পছন্দ করে। তা আপনি যদি বাচ্চারে জিজ্ঞেস করেন যে আইসক্রিমটা খাইছে কে, বাচ্চার ব্রেনে যদি এই চিন্তা থাকে যে আমার মা যদি জানে আমি খাইছি তাহলে আমারে পিটাবে, তাইলে বাচ্চা মিথ্যা কথা বলার সম্ভাবনা আছে নি? আছে। সেজন্যে আপনি বাচ্চাকে কোনো কিছু খাওয়ার জন্য মারপিট করবেন না। এই অভ্যাস আমাদের মধ্যে নাই? আছে। মনে করেন আপনার ঘরে আইসক্রিম আছে, চকলেট আছে, আপনি বাচ্চা খাইলে যদি আপনি তারে মারেন তো ভবিষ্যতে সে খাবে, কারণ বাচ্চারা এটা খাওয়া থেকে বিরত থাকতে, তো সে মিথ্যা কথা বলবে। আপনি মিথ্যা কথা তালিম দিতেছেন ঘরের ভিতরে। তিন নাম্বার, বাচ্চা যদি মিথ্যা কথা বলেই ফেলে তার সাথে রাগারাগি করবেন না, শান্তভাবে তার সাথে কথা বলবেন, তাকে বুঝাবেন। চার নাম্বার, সত্য বলার গুরুত্ব বুঝাবেন। সত্য বলার গুরুত্বটাকে একটা উপমা দিই। আপনি বাচ্চাকে বলবেন, শোনো, তুমি যদি একটা মিথ্যা কথা বলো তাহলে এই একটা মিথ্যা কথাকে ঢাকার জন্য আরো একশোটা মিথ্যা কথা সাজানো লাগবে। কিন্তু তুমি যদি সত্য কথাটা বলে দাও তাহলে ঘটনা এখানে কি হয়? সমাপ্তি হয়। কথা বুঝেননি আপনারা? যদি সত্য বলেন তাহলে ঘটনা এখানে কি সমাপ্তি। যদি মিথ্যা বলেন এটাকে সমাপ্তি হইল না, এটা যোগের পর যোগ চলবে। এই যোগের পর যোগ মিথ্যা দিয়ে চলে আমাদের সমাজে, আমাদের রাষ্ট্রে এরকমের মিথ্যা হাজার হাজার আছে নাকি নাই? মিথ্যা দিয়ে চলতেছে। কি দিয়া চলতেছে? মিথ্যা। এরপরে পাঁচ নম্বরে বাচ্চাকে, কোনো বাচ্চা যদি মিথ্যা কথা বলে, এই মিথ্যার জন্য ভুল থেকে তাকে শিক্ষা দিবেন। ভুল থেকে কি দিবেন? শিক্ষা দিবেন যে তুমি যে মিথ্যাটা বললা এটার দ্বারা এটা এরকমের হয়েছে, এরকম হয়েছে। আর ছয় নম্বরে আল্লাহর ক্ষমতার ব্যাপারে তাকে বুঝাবেন। ক্ষমতা কার?
আপনি বাচ্চাকে বুঝাবেন, তুমি যে মিথ্যা বলতেছ, তোমার এই কথা রেকর্ডে রাখবেন কে, এবং হাসরের মাঠে তোমাকে হিসাব দেওয়া লাগবে। যদিও ছোট বাচ্চাদের শরীয়ত নাই, কিন্তু ছোট কাল থেকেই আপনি তাকে শরীয়ত শিক্ষা দিবেন, শিক্ষা দিবেন। এরপরে সাত নম্বরে রাসূলুল্লাহর হাদিস, সুন্দর সুন্দর হাদিসগুলা বাচ্চারে শোনাবেন। আট নম্বরে বাচ্চার সাথে সব সময় খোলামেলা কথা বলবেন। মা বাপের দায়িত্ব হলো বাচ্চাকে আদর করা, কাছে টানা, বাচ্চাকে কখনো দূরে রাখা যাবে না। এমন অনেক পরিবার আছে মায়ের সাথে বাপের সাথে বাচ্চাটা খাওয়ারও সুযোগ পায় না, আসেনি? মিথ্যাবাদী কারা? আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্না নবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণিত হাদিস, তিনি বলেন, কাফা বিল মারই কাযিবান, একটা ব্যক্তি মিথ্যাবাদী হওয়ার জন্য এতটুকুন যথেষ্ট, আয়ু হাদ্দিসা বিকুল্লি মা সামিয়া, সে যা শুনে তাই সমাজে বলে বলে বেড়ায়, কোনো যাচাই বাছাইও করে না। সে ব্যক্তি মিথ্যাবাদী, যা শোনে তাই বলে, কারো কাছ থেকে একটা কথা শুই নাই বলা শুরু করে দেয়, অমুকের ব্যাপারে এটা শুনছি, অমুকের ছেলের ব্যাপারে এটা শুনছি, অমুকের মেয়ের ব্যাপারে এটা শুনছি, অমুক হুজুরের ব্যাপারে, অমুক ব্যাপারে, অমুকের ব্যাপারে এটা শুনছি। এই শোনা থেকে যারা বলে তারা মিথ্যাবাদী বলেছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এমন মিথ্যাবাদী আমাদের সমাজে আসেনি? শোনা কথার কোনো দাম নাই। একটু মনোযোগ দেন। কেউ যদি জিনা করে, কোন ছেলে মেয়ে জিনা করল, তার শাস্তি হলো একশো বেত্রাঘাত। কত? কিন্তু শাস্তি কি শূন্য দেওয়া যাবে? কি লাগবে? সাক্ষী লাগবে। বলেন কি লাগবে? সাক্ষী। কেমন সাক্ষী লাগবে? যেই সাক্ষীরা নিজের চোখে দেখছে। মনোযোগ আছে আপনারা? একটা ঘরে একজন পুরুষ লোক ঢুকছে, ঢুকতে দেখছেন আপনি, দেখে আপনি মনে মনে ভাবতেছেন এই লোকটা অমুকের ঘরে ঢুকলো কেন রে, নিশ্চিত কোনো খারাপ কাজ করছে। আপনি মিথ্যাবাদী, কারণ আপনি দেখেন না, আপনি দেখেন না। আবার কেউ যদি বলে আমি একাই দেখছি, তার সাক্ষী গ্রহণ হবে না।
ইসলাম যে কত সুন্দর আর ইসলামের বিচার যে কতটা পরিচ্ছন্ন, যে ব্যক্তি শুনবে তার সাক্ষী গ্রহণযোগ্য হবে না। আবার দেখেন মহিলাদের সাক্ষীও গ্রহণযোগ্য হবে না, কারণ মহিলাদের মধ্যে হিংসা কম কাজ করে না, বেশি কাজ করে। চুলাচুলি আছে না নাই? বানায় কথা বলার অভ্যাস আছে না নাই? এজন্য ইসলাম নারীদেরকে সাক্ষী হিসাবে গ্রহণ করে না। হা, তবে গ্রহণ করে কয়জন হওয়া লাগবে? তবে দুইজন শুধু হইলে হবে না, তারা মোমেনা হইতে হবে, আবেদা হইতে হবে, সলেহা হইতে হবে, সত্যবাদী। আমাদের দেশে আদালতে যেগুলা সাক্ষী দেয় ম্যাক্সিমাম হলো, কথা কন না কেন, এমন সাক্ষী আসেনি? সাইদি সাহেবের বিরুদ্ধে সাক্ষীরা সাক্ষী দিছে, তারা আমগরে বাড়ি দিছে, টাকা দিছে, সাক্ষী দিছে। এ কথাগুলো সত্য না মিথ্যা? আল্লাহর লানত এমনি এমনি আসে না আমাদের উপরে। সেম আমাদের সমাজে আছে, কারো ব্যাপারে একটা কথা শুনলো, দোকানে বলবে, মসজিদে বলবে, বাজারে বলবে, স্কুলে বলবে, কলেজে বলবে, মাদ্রাসায় বলবে। রাসূল বললেন শোনা কথা বলা যাবে না, শোনা কথা যারা বলে তারা মিথ্যাবাদী, তারা মিথ্যাবাদী, তারা মিথ্যাবাদী। শোনা কথা যদি বলা না যায় তাহলে আমাদের সমাজে ফেতনা কমতো না? কিন্তু শোনা কথাই তো আমরা বলি, কথা ঠিক কিনা? খবরদার, চায়ের স্টলে চা খাইয়া খাইয়া শোনা কথা লিয়ে গল্প গুজব কইরেন না, নিজের ঠিকানা নিজে জাহান্নামে বানাবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, জবান আমি দিছি বলেই জবান দিয়ে কথা বলা শুরু করে দিও না। মা ইয়ালফিজু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। আল্লাহ পাক বলেন, বান্দারে, তুই যে জবান থেকে কথা বলস, তোর জবান থেকে এমন কোনো কথা বের হয় না যেটা আমি আল্লাহ রব্বুল আলামিন রেকর্ড করে রেখে দেই না। সুবহানাল্লাহ পড়েন। ও বান্দা, তোর জবান থেকে যত কথা বের হয় সব আমি কি করি? তো টকশুতে যে সমস্ত নেতা নেত্রীরা কথা বলে এগুলা বোধহয় রেকর্ড হয় না। কথা আসতে বলছে। মিম্বরে বসে হুজুরেরা যে কথা বলে এগুলা বোধহয় রেকর্ড হয় না। ঘরের ভিতরে বসে আমরা যে কথা বলি ওইগুলা বোধহয় রেকর্ড হয় না। চায়ের স্টলে বসে যে কথা বলি ওগুলা বোধহয় রেকর্ড হয় না। তো রেকর্ড হয় না কোনটা?
ইন্না আলাইকুম লাহাফিজিন কিরামা কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন। বান্দারে, তোর কাঁধের মধ্যে দুইজন ফেরেশতা আমি বসায় রাখছি। কারো ব্যাপারে যদি আপনি সন্দেহ করেন, কি করেন? সন্দেহ করেন, আপনি যদি যাচাই না করে তার উপরে তোহমত দেন, তাইলে আপনি তার প্রতি জুলুম করলেন, আপনি গুনাহগার হবেন। এই জন্য কেউ কোনো কথা শুনলে আগে যাচাই করা, বলেন বলেন কি লাগবে? যাচাই। যাচাই ছাড়া কথা বলা যাবে না। একজন লোক বলে দিলেন যে সাবেক বাজারে ওই দিন শুনলাম মন্নান ভাই আপনার ব্যাপারে খুব খারাপ খারাপ কথা বলতেছে। আমি শোনা মাত্র কি হয়ে গেলাম? ফেড আপ হয়ে গেলাম। জায়েজ আছে নি? না। আমার বলা উচিত, ভাই উনি বলছে আমি তো শুনি নাই, তাছাড়া উনি তো আমারে দেখলে জড়ায় ধরে, আমারে সালাম দেয়, আমারে আদর করে, ভালোবাসে। এখন দূরে যায় উনি বলছে কি না বলছে এই কথা পাত্তা দিয়ে আমার কোনো লাভ। কিন্তু এটি বলার অভ্যাস আমাদের কি নাই। শোনা মাত্র খেপে যায়, এরকম আছে নি? ওয়াজ শুধু শুনলে হবে না, পকেটে করে বাড়িতে নিয়ে যেতে হবে। এটাকে হৃদয়ের মধ্যে বদ্ধমূল করা লাগবে। কান শু করলে হবে না, শোনা কথা বলা যাবে না। আপনি শুই না বললেন, আপনি ওই ব্যক্তির প্রতি জুলুম করলেন। এই জন্য আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণিত, তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মান সামাতা নাজা, যে ব্যক্তি চুপ থাকে সে নিরাপদ থাকে। মানে কথা যে কম বলে সে নিরাপদ। সুবহানাল্লাহ আসে না? কথা যে কম বলে সে কি গম্ভীর, বিনা প্রয়োজনে কথা বলেন। আবার গান্দ্রা মুইখানা, মানে প্রয়োজন হইলে কথা বলে, অপ্রয়োজনীয় কথা কি মুখ চালায় না। সে ব্যক্তি কি নাজা বলা হয়েছে। নাজা মানে সে নিরাপদে থাকে। সুবহানাল্লাহ পড়েন। আমরা অনেক সময় আমাদের সন্তানগুলিকে নিজেরাই মিথ্যা কথা শিক্ষা দেই। এরকমের মা বাপ আমাদের সমাজে আছেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসে আছেন, একজন একজন বেদুইন মহিলা তার বাচ্চাটা একটু দূরে খেলাধুলা করতেছে। বেদুইন মহিলা তার বাচ্চাটাকে ডাকতেছে, আমার কাছে আসো। বাচ্চা আসে না, বাচ্চা আসে না। এবার বেদুইন মহিলা বাচ্চার দিকে হাতটা উঁচু করে এভাবে মুট করে বলতেছে, বাবা আসো, তোমাকে মজা দেব। বুঝেননি? এটা আপনারা করেন না।
আসো, মজা আছে, মজা দেব। বাচ্চাটা দৌড়ে আসছে, আইসা মায়ের হাতটা খুললে দেখে মজা আসেনি। তাহলে মা এমন করলেন কেন? কাছে আনার জন্য। আমাদের দেশে অনেক মায়েরা বোনেরা কয় পড়লে মজা দেবো, পরে আর দেয় না। বলেনি তুমি এটা না করলে এটা দেবো, পরে আর দেয় না, এ কথা বলা জায়েজ নেই। বেদুইন মহিলা যখন এটা করলেন, রাসূলুল্লাহ বললেন, ও মহিলা, তুমি তো তোমার বাচ্চাটাকে মিথ্যা কথা শিখিয়ে দিলে, কারণ তুমি যে তাকে ধোকা দিলা, সে এখান থেকে কি শিখলো? ধোকা শিখলো, সেও তো ধোকা দিবে। এই অভ্যাসগুলো আমাদের পরিবারে কি আছে? এগুলি ছাড়তে হবে। নিজেরাও মিথ্যা কথা বলে, বাচ্চাকেও মিথ্যা কথা ট্রেনিং কি দেয়। এখন তো বাচ্চারা মোবাইল থেকেও মিথ্যা কথা শিখে। কথা বলেন, শিখে কি না? শিখে। কিছু কিছু পরিবার তো আছে স্বামী স্ত্রীর মধ্যে বিরতিহীন ঝগড়া চলে। কথা কন না কেন? এরকম নাই, এটা বিরতিহীন চলে, প্রতি মিনিটে মিনিটে চলে, খোঁচাখুচি মানে বনেই না। বিছানাও আলাদা, মতও কি আলাদা। নারীদের মধ্যে যেমন বাঁকা কিসিমের নারী আছে, পুরুষের মধ্যে বাঁকা পুরুষ আছে। কিছু কিছু নারী আছে, সব নারী খারাপ এটা বলার সুযোগ নাই। কিছু কিছু নারী আছে স্বামী যদি কয় দিন, সে ইচ্ছা করে বলে এটা রাত। এরকম আসেনি? দুনিয়ার সব পুরুষের কাছে হের মর্যাদা আছে, কিন্তু স্বামীর কোনো মর্যাদা না, এরকমের নারী আসেনি? আবার এমন কিছু পুরুষ আছে দুনিয়ার সব মহিলা তার কাছে ভালো লাগে, কিন্তু তার স্ত্রীর ভালো কথাও তার কাছে ভালো লাগে। একটা গল্প শুনছিলাম, এক ভদ্রলোকের স্ত্রী নদীতে পড়ে ডুবে গেছে। মনোযোগ আছে তো? নদীতে স্রোত আছে না? বেচারা তার স্ত্রীকে খোঁজার জন্য বাটির দিকে না যায় উজানির দিকে রওনা দিছে। লোকেরা বলতেছে, ভাই কেউ যদি পানিতে পড়ে নদীতে পড়ে মারা যায়, তাহলে স্বভাবগতভাবে স্রোত যায় যেদিকে লাশ চলে যায় সেদিকে। তো তুমি তোমার স্ত্রীর লাশটা বাটির দিকে না খুঁজা উল্টা দিকে যাও কি করতে? উল্টা দিকে তো পাওয়ার সম্ভাবনা নাই। বেচারা তখন দুঃখ করে বলতেছে, ভাই এইটা সারা জীবন আমার উল্টা চলছে। আমি যদি বলছি দিন, সে বলছে রাত। আমি যদি বলছি সাদা, সে বলেছে কালো। আমি যদি বলেছি আলো, সে বলছে অন্ধকার। সুতরাং সারা জীবন যে উল্টা চলছে, মৃত্যুর পরে সে যে বাও চলবে এটা আমার বুঝে আসে না, এই জন্য উল্টা দিকে খুঁজতেছি। তখন যখন দুইজনের মধ্যে বোঝা পরামর্শটা ভালো থাকে, একজন আরেকজনকে কি দেয়? সম্মান দেয়। বলে কি দেয়? সম্মান দেয়। ঘর থেকে সম্মান দেওয়া নেওয়া শিক্ষা নেন, তাহলে বাইরে থেকেও আপনি কি পাবেন? সম্মান পাবেন। একটা ছোট বাচ্চা, তাকে যদি আমি ইসলাম শিখাতে ব্যর্থ হই, এই বাচ্চাটা বড় হইলে কি ইসলাম শিখবে? আমার কলেজার ভাইয়ানো, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুরু আওলাদাকুম বিস-সালাতি ওয়া হুম আবনাউ সাব'i সিনিন। আল্লাহর নবী বলেছেন, তোমরা তোমাদের বাচ্চাগুলোকে শাসন করো নামাজের জন্য। বাচ্চাদেরকে শাসন করার কথা বলা হয়েছে নামাজের জন্য, নামাজের জন্য, নামাজের জন্য। কারণ নামাজের সাথে অনেক কিছু সম্পর্ক। নামাজ পড়তে হইলে সূরা কেরাত মুখস্থ করা লাগবে, নামাজ পড়তে হলে পবিত্রতা শিখতে হবে, ওযু শিখতে হবে, গোসল শিখতে হবে, জামা কাপড়ের পরিপাটিতা শিখতে হবে। একটা মানুষ পাঞ্চুয়ালিটি, নিয়ম নীতি শিখতে হইলে নামাজের দরকার আছে না না? নব্বই পার্সেন্ট মুসলমানের দেশে প্রাইমারি স্কুলে নামাজ শিক্ষা দেওয়ার শিক্ষক নিয়োগ না দিয়া, কোরআন হাদিস শিক্ষা দেওয়ার শিক্ষক নিয়োগ না দিয়ে, নীতি নৈতিকতা শিক্ষক নিয়োগ না দিয়ে সারে গামা পাদা নিশার শিক্ষক নিয়োগ দেওয়া হবে, জাতির সাথে গাদ্দারি। এমনি তো বর্তমান কিশোর গ্যাংয়ের অবস্থা আমরা আছি অস্থির, অস্থির আছেনি? আপনি নিশ্চিত থাকেন, ছোট্টবেলা প্রাইমারি স্কুলের যেই বাচ্চাটা কোরআন তেলাওয়াত শিখেছেন, সে যদি সেনাপ্রধান হয়, সচিব হয়, এমপি হয়, মন্ত্রী হয়, অফিসার হয়, সে যেখানে থাকবে আজান হলে নামাজে দাঁড়ায় যাবে। আর যেখানে আপনি সারে গামা পাদা নিশা শিক্ষা দিবেন, ওইটা ভবিষ্যতে ঘুম থেকে উঠার পরে রবীন্দ্রনাথের প্যান প্যানানি না শুনলে তার সারা দিনটা ভালো যাওয়ার কোনো সম্ভাবনা নাই। একটা জাতিকে সঠিক পথ দেখাইতে হলে শিক্ষাটা গুরুত্বপূর্ণ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে যে কোরআন নাযিল করলেন আল্লাহ, প্রথম আয়াতে কি আল্লাহ বলছে যে ইমানের কথা বলেন? প্রথম আয়াতে কি আল্লাহ নামাজের কথা বলছে, রোজার কথা, হজের কথা, যাকাতের কথা, এরপরে বিবাহ শাদীর কথা, মসজিদের কথা, মাদ্রাসার কথা, এগুলো বলছে? কি বলছে? ইকরা। বলেন কি বলেছেন? ইকরা, পড়ো পড়ো। ইকরা শব্দটি ওহেদে ব্যবহার হয়েছে, পড়ো। তার মানে ব্যক্তি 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 প্রত্যেকে অর্ডার দেওয়া হয়েছে, পড়া ছাড়া কোনো গতি নাই। আর শিক্ষাটা দেয় কে? এজন্য আল্লাহ পাক বলছেন ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক।
এটা হচ্ছে শিক্ষানীতির মূল। শিক্ষানীতির মূল হলো পড়ো তোমার প্রভুর নামে। ইকরা বিসমি রব্বিকাল্লাযী খালাক, খলাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কলাম। সুবহানাল্লাহ পড়েন। পড়ো তোমার প্রভুর নামে, পড়ো তোমার প্রভুর নামে, যিনি মানুষ সৃষ্টি করেছেন আর মানুষকে তিনি শিক্ষা দিয়েছে কি দিয়া? কি দিয়া? কলম। কলম। কলমের নামে, কলমের নামে কোরআনে সূরা আসেনি? তো কলম কি টিচাররা বানাইছে নাকি? কলম কি বিজ্ঞানীরা বানাইছে? কলম বানাইছে কে? এটা দিয়ে লিখে। এখন একটা প্রশ্ন করি, লিখা আগে না পড়া আগে? দেখি বলেন, দেখি উত্তর নেই। লিখা আগে না পড়া আগে? লিখা আগে। লেখা থাকলে না পড়তেন আপনি, লেখা নাই পড়বেনটা কি? আমি সাদা কাগজ দিলে আপনি পড়তে পারবেন? আউয়ালু মা খালাকাল্লাহু তাআলা কলম, এজন্য কলম আল্লাহ বানাইছে। কলম বানায় আল্লাহ বলছে উক্তুব, তুমি লেখো। কলম বলছে মা আক্তুব, আমি কি লিখব? আল্লাহ রব্বুল আলামিন বললেন কিয়ামত পর্যন্ত যত ঘটনা ঘটবে আর ঘটবে সব তুমি লিখে যাও। আপনার নাম আব্দুর রহিম, আপনার নাম আব্দুল খালেক, এই কথাটা দুনিয়াতে আসার পরে লেখা হয় না, ওই কলম যখন বানাইছে তখনই লেখা হয়ে গেছে। আপনার বাপ কে হবে, মা কে হবে, আপনি কতদিন হায়াত পাবেন, আপনার যোগ্যতা কি হবে, আপনি কোন অনুসারী হবেন, কোন আদর্শ মানবেন, এগুলো আগেই লেখা হয়ে গেছে, তকদির আগেই লেখা হয়েছে। সুবহানাল্লাহ পড়েন। এই জন্য রাসূল বলছেন আত-তাকদীরু লা রুদ্দু, তাকদীর কখনো পরিবর্তন করা যায় না। তাকদীর প্রকারভেদ আছে। তো কথা বলতেছিলাম, আমি আমার বাচ্চাকে শিক্ষা দেব, তার রবকে চিনতে দেব, তার নবীকে চিনতে দিব, তাকে আদর্শবান বানাবো। কিন্তু আমি আমার বাচ্চাকে গানের পেন পেনানি শিক্ষা দিতে, কারণ এগুলো আমার কোনো দরকার নেই, কোনো দরকার নেই।